বিশ্বাস করো, কাজের জায়গায় এলে যে এনার্জিটা পাওয়া যায় সেটা একটা আলাদাই এনার্জি হয়। তো আমি অনেকদিন আগেই সুস্থ হয়ে গেছি।
এবং তারপর এরকম একটা গ্র্যান্ড রিলিজ, কি বলবে আজকে, কেমন লাগছে?
আর পায়েলের সাথে আমার কথা হচ্ছিল, তো ও যেটা বললো আমিও সেটাই বলবো। ফাইনালি আজকে আমরা দেখতে পাবো সিনেমাটা।
এবং মানসিক পরিচালনায় কাজ, আগে তোমাকে এই পথ কিনা হ্যাঁ, আজকে
হ্যাঁ, আমি ওনার সঙ্গে অভিনয় করেছি এবং মানসীদির পরের ছবি আমি দেখে গেছি হলে এসে। তো আমি নিজে যখন কাজ করেছি আমি দেখলাম ওয়াও, কি স্মুথলি কাজ হলো, উনি খুবই সর্টেড, মানে দারুণ মজা পেয়েছি খুব।
দর্শকদের কি বলবে?
আপনারা প্লিজ আসুন, সিনেমাটা দেখুন আর আমাদের ভালোবাসায় ভরিয়ে দিয়ে যান।
আজকে আমাদের পাঁচ নম্বর স্বপ্নময় লেনের গৃহপ্রবেশ এবং তোমরা এসেছো, তোমরা আমাদের অতিথি। আহ তোমরা পুরো পরিপূর্ণ ছবিটা দেখো এবং তোমরা রিলেট করতে পারবে, তোমরা বুঝতে পারবে যে এটা আমাদের নয়, এটা তোমাদের গল্প, এটা তোমাদের পরিবারের গল্প, তোমরা নিজেদেরকে স্ক্রিনেতে দেখতে পাবে। এরকমই একটা গল্প নিয়ে কিন্তু আমাদের এই ছবি। এবং আজকের ডেটে আমাদের প্রত্যেকের খুব বিজি একটা লাইফ, প্রত্যেকে খুব ব্যস্ত প্রফেশনাল লাইফ নিয়ে, তার মধ্যে এরকম একটা ছবি কিন্তু খুবই প্রাসঙ্গিক, কারণ এখানে কিন্তু সম্পর্কগুলোকে আমরা আবার খুঁজে পেতে পারি একটা গল্প।
এবং যৌথ পরিবারের গল্প তোমার কিরকম নস্টালজিক লাগছে?
আমি আমি নিজে একান্নবর্তী পরিবারের মেয়ে, সেখান থেকে আমি একান্ন পরিবার বর্তী পরিবার থেকে আজকে যেমন যেরকম ভাবে সব জায়গাতেই নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে গেছে, আমিও এখন শুধু বাবা মার সাথে থাকি। ভীষণভাবে মিস করি আমাদের ওই পুরোনো দিনগুলো। এই ছবিটা করতে গিয়ে না আমাদের কখনো তার জন্য গ্লিসারিন নিতে হতো না, যখন কোনো ইমোশনাল সিন হতো এমনি চোখ থেকে জল পড়তো, কারণ ওই ভ্যাকুয়ামটা কোথাও একটা রয়েছে স্বাভাবিক। তো এই ছবিটাতে কিন্তু ওই জায়গাগুলো তোমরা পাবে। এবং দর্শকদেরকে এটাই বলতে পারি, দর্শকদের প্রত্যাশা খুব বেশি রয়েছে যে আহ যেহেতু এটা আমাদের গল্প, তারা এত ভালোবেসেছেন এবং এটা আমাদের গল্প এত মানুষের মনের কাছাকাছি একটা ছবি হয়েছে। পাঁচ নম্বর স্বপ্নময় লেন কিন্তু আপনারা আরো ভালোবাসবেন, আপনাদেরকে ভাসাবেই, মানে এটা আপনারা প্লিজ দেখুন, ভালো লাগবে। ধন্যবাদ।
তুমি বলো।
গ্র্যান্ড রিলিজ আজকে, কতটা এক্সাইটেড?
খুব এক্সাইটেড। গ্র্যান্ড রিলিজ আজকে রেজাল্ট, মানে আমাদের সেটাই মনে হচ্ছে এতদিনের যে আহ, পরিশ্রম, এত শুধু তো মানে একটা ছবির পিছনে কত মানুষ জড়িয়ে থাকে, কত রকম, এবং আমার খুব বিশ্বাস যে এই আহ, এই কাজটা একটা অন্যরকম মানুষের মনে সাড়া ফেলবে, এতটাই ইমোশনাল, ইমোশন এটার সাথে জড়িয়ে আছে। তো সবাইকে এটাই বলবো যে কাজটা দেখুন হলে এসে, ভালো লাগবে, পাশে থাকুন বাংলা সিনেমার। এবং এই যে সকলের যে এতটা পরিশ্রম, সেটা আপনারা না এলে কি করে হবে, আসুন দেখুন।
মানসী পরিচালনায় প্রথম কাজ, কি বলবে সেটা কেমন?
হ্যাঁ, মানুষদের পরিচালনা, মানুষদের প্রথমেই প্রথম সিনেমাতেই ছক্কা মেরে দিয়েছে সবাই, আমি কেন প্রত্যেকেই প্রচন্ড এক্সপেকটেশন সবারই তুঙ্গে। তো আর মানুষদের সাথে আমার কাজ করে তো খুবই ভালো লেগেছে, এর আগেও আমি খুব কমফোর্টেবলি আমি কাজ করেছি। ওকে যাই।
প্রিমিয়ার আজকে কি বলবে?
আর খুব এক্সাইটমেন্ট হচ্ছে একটা নতুন ছবি রিলিজ হলে, আর যদি সেই ছবিটা আমি নিজে একটা পার্ট হই তাহলে তো কেমন একটা পরীক্ষার মতো লাগে আর কি। আর প্রিমিয়ার থেকেই বোঝা যাবে যে মানুষজন কিভাবে গ্রহণ করছে ছবিটা। তবে আমি খুব আশাবাদী, মানুষই যেভাবে ভেবেছে পুরোটা এবং আমাদের দিয়ে করিয়ে নিয়েছে, আহ, আমরা সবাই চেষ্টা করেছি সেরাটা দেওয়ার জন্য। দেখা যাক এবার বাকিটা সবাই বলবে।
টাইটেল ট্র্যাকটা মানুষজন, অডিয়েন্স খুবই ভালোবেসেছে টাইটেল ট্র্যাকটাকে, সেইটা নিয়ে কি বলবে?
ভালো লাগার জন্যই তো করা, সবার যদি ভালো লাগে তাহলে কাজটা সফল হবে। আর একটা সিনেমার পেছনে বা একটা সিনেমার মিউজিক স্কোরিং এর পিছনে প্রচুর মানুষজনের আহ, অবদান থাকে। উম, তা আমি শুধু একা নই, আহ, আমার পুরো মিউজিক টিম আছে। তারা যদি ভালো হয়, ভালো লাগাটা সবার সাথে ভাগ করে নেবে।
Thank you.
Thank you.
Debut ফিল্মে কেমন লাগছে আজকে?
খুব এক্সাইটেড, খুব ওভারওয়েলমড, খুব মানে নার্ভাস, সব মিলিয়ে মিক্স ফিলিং।
আর ছবিটা সম্পর্কে কি বলবে?
ছবিটা সম্পর্কে দর্শকদের বলবো যে এটা আপনাদের গল্প, এটা আপনাদের পরিবারের গল্প, আপনারা সবাই আসুন, দেখুন, আপনাদের সবার খুব ভালো লাগবে, আমরা আমরা জানি।
যৌথ পরিবারের গল্প, কোনো নস্টালজিয়া আছে?
হ্যাঁ আছে তো, এটা হচ্ছে আহ, শিকড়ের গল্প, শিকড়ে ফিরে যাওয়ার গল্প, তাই নস্টালজিয়া আছে, প্রচন্ড ভাবে আছে।
আচ্ছা, বড়দিনে একসঙ্গে এতগুলো ছবি রিলিজ, কি বলবে দর্শকদের? আর তুমি কোন কটা ছবি দেখবে?
দর্শকদের এটাই বলবো যে আমরা জানি যে দর্শক প্রত্যেকটা ছবি দেখুক, বাংলা ছবি, বাংলা ইন্ডাস্ট্রি আগে যাক, কিন্তু তারপরে দর্শকদের কাছে আশাবাদী থাকবো যে সেকেন্ড বার যে ছবিটা দেখতে চাইবে সেটা।
কোথা থেকে এলো?
এই আইডিয়াটা এসছে একদম নিজেদের নস্টালজিয়া থেকে। আমাদের ছোটবেলা, শীতকাল মানে কি মনে হতো? কমলা লেবু, পিঠে পুলি, চিড়িয়াখানা। তো এইটাই মনে রাখার চেষ্টা করছি, কারণ যত এগিয়ে যাব সামনে আরো অনেক অনেক জিনিস আছে, কিন্তু সেগুলো আহ হস্তগত এবং কুক্ষিগত করতে গিয়ে অতীতটা বড় তাড়াতাড়ি ভুলে যাচ্ছি। এবং pathetic part of the stories, অতীত ভুলে যাচ্ছি বলে দুঃখ বোধ হচ্ছে না, এইটা নিয়ে খুব ভয় হয়। চেষ্টা করছি যতদূর সম্ভব, যতদিন বাঁচবো সবাইকে বলে যাওয়ার যে অতীত ভুলো না, নস্টালজিক হও, সেটা জীবনে দরকার।
দিদি, তোমার দুটো ছবি, আগের ছবিটা এবং এই ছবিটা, পরিবারের মধ্যে যে ভালোবাসা, আন্তরিকতা, সেইটাকে কোথাও না কোথাও বাঁচিয়ে রাখার কথা বলে।
নিশ্চয়ই।
ভালোবাসার কথা।
ভালোবাসা ছাড়া তো জীবনে কিছু নেই। ভালোবাসার বন্ধুত্ব, গোটা জীবনটা এক্সিস্ট করছে এই দুটো শব্দের ওপর। এই দুটো শব্দ হারিয়ে গেলে একা মনে হয় একা বাঁচবো, আসলে একা বাঁচা যায় না।
এবং যৌথ পরিবারের গল্পের যে নস্টালজিয়া, সেটাকে তুমি ফিরিয়ে নিয়ে আসতে চাইছো।
হ্যাঁ, অন্তত মানুষকে চেনাতে চাইছে এখনকার জেনারেশনকে, যৌথ পরিবার কি ছিল, যৌথ পরিবার জীবনে থাকলে কি হয়, কি কি পাওয়া যায়। আমরা এটা ভীষণ রকম ভাবে জানছি এখন কি কি হারিয়ে ফেলেছি, কিন্তু হারিয়ে যাওয়া জিনিস ফেরত পাওয়াও যায় যদি ইচ্ছে হয়। ওই ইচ্ছেটা যদি জাগে কারোর মনে, ওইটুকুই আমাদের প্রাপ্তি।
মানুষ এই সিনেমাতে তো মানুষ প্রচন্ড ভালোবাসা দিয়েছে, এই ছবিটাতেও হাউসফুল, কি বলবে?
আর এই আজকে প্রথম ক্রিয়া খুললো, খোলার সঙ্গে সঙ্গে প্রচুর টিকিট বিক্রি হচ্ছে। এইটা আমাদের কাছে একটা বিশাল বড় পাওনা। এই ভরসা জেগেছে মনে যে তার মানে সাধারণ মানুষ ইচ্ছে আছে মনে দেখার, ওই ওই ভরসাটা জেগেছে।
তাহলে আমরা আরো ছবির পর পাবো পরিচালক মানসী কাছ থেকে।
ওই আমার ফার্স্ট ছবিটা যখন হল ভিজিট করতাম দর্শক বলতেন পরেরটা কবে। এবার এবারে যখন হল ভিজিট করবো যদি বলেন পরেরটা কবে, তাহলে পরেরটা হবে।
একদম, thank you.
তার মানে এই ছবিতে মানুষ স্বপ্নের দুনিয়া ভাসছে, তাই তো?
স্বপ্নের দুনিয়া ভাসছে কিনা জানি না, তবে স্বপ্নের দুনিয়া ফেরত পাওয়ার ইচ্ছে ভাসছে, এটা ইম্পর্টেন্ট।
যেটুকু দেখলাম ফার্স্ট হাফ খুব ভালো লেগেছে, খুব মিষ্টি ছবি, খুব ভালো স্টোরি টেলিং। আর অভিনয় সবাই তো ডেফিনেটলি ভালো করেছে। এই সিম্পল স্টোরি টেলিং গল্পগুলো আজকাল খুব একটা হয় না, সবাই কেউ ভাবে না, তো এটা মানুষই করছে, which is actually the secret that's working. বেশ ভালো লাগছে ছবিটা, আশা করি সুপার ডুপার হিট হবে। আর দর্শকদের একটাই কথা বারবার যে হলে এসে দেখে আগে ছবিটার মতো সুপার ডুপার হিট হোক। ইনফ্যাক্ট আরো অনেকগুলো ছবি রিলিজ হচ্ছে কুড়ি তারিখে, আমরা সবকটা ছবি সুপার ডুপার হিট হোক।
আমাদের জেনারেশন যারা না, যারা জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি আহ, এবং তারপরে আহ, ভেঙে ফ্ল্যাট বাড়িতে থাকি আজকে, তারা হলে ঢুকবেন এবং না কেঁদে কেউ বেরোবে না, এটুকু বলতে পারি। এটা এটা আমাদের গল্প, মানে মানসীদির আগের ছবির গল্পটা এই ছবির ট্যাগলাইন হওয়া উচিত ছিল।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.